ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বেশ সরব ছিলেন অভিনেত্রী Azmeri Haque Badhon. আওয়ামী সরকারের দুঃশাসনের বিরুদ্ধেও বরাবর আওয়াজ তুলেছিলেন তিনি। তবুও সম্প্রতি সময়ে অন্তর্বর্তী সরকারের নানা কর্মকাণ্ডের সমালোচনার কারণে অভিনেত্রীকে ঘিরে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। যে বিতর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে আজমেরী হক বাঁধনকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট বলে ট্রল করা হচ্ছে। বিষয়টি নিয়ে বাঁধন নিজেও বিস্ময় প্রকাশ করছেন। একই সঙ্গে এক ফেসবুক স্ট্যাটাসে অভিনেত্রী জানিয়েছেন, বিগত সময়ে তার নামে একাধিক দেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে জড়িয়েছেন। শুরুতে ভারতের রয়ের, তারপর যুক্তরাষ্ট্রের সিআইএ, এরপর ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। বাঁধনের দাবি, এই তিন গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছেন বলে অভিযোগ করা হয় তাকে। তিনি আসলে কোন গোয়েন্দা সংস্থার চর হিসেবে কাজ করছেন? বাঁধন তার স্ট্যাটাসে লিখেছেন, আবারও রয়ের এজেন্ট হয়ে গেলাম, কি দারুণ এক যাত্রা। তিনি লিখেছেন, 2021 সালে আমি একজন গর্বিত রয়ের এজেন্ট ছিলাম, তবে সেটা বিশাল ভরদ্বাজ পরিচালিত বলিউডের ছবি খুফিয়াতে। ওই সিনেমায় আমার সহশিল্পী ছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী টাবু। যারা দেখেননি দেখে ফেলেন, ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে আছে। অভিনেত্রী লেখেন, ওই সিনেমায় অভিনয়ের পর ঘটনার নতুন মোড় নেয়। আমি খুফিয়া ছবির প্রিমিয়ারে পর্যন্ত যেতে পারিনি, কারণ ভারতীয় হাই কমিশন আমার ভিসা আবেদন প্রত্যাখ্যান করেছিল। একবার নয়, পাঁচবার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নূরের সঙ্গে আমার একটা ছবি দেখে ভারতীয় হাই কমিশন খুব চিন্তিত ছিল। ছবিটি আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম। শেষমেশ ভিসার জন্য দেশের পরিচিত প্রভাবশালী মানুষের সাহায্য নিতে হয়। হাই প্রোফাইল কিছু লোকজনের হাসাহাসির মাঝেই এক মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা পায়। এ ঘটনায় একজন অভিনেত্রীর দিকেও আঙুল তুলেছেন বাঁধন, যদিও তার নাম প্রকাশ করেননি তিনি। তার কথায়, দুই প্রভাবশালী সূত্র থেকে জেনেছি সিনেমার অন্যতম এক নায়িকা আমার ভিসা জটিলতায় জড়িয়েছিলেন। সে ব্যক্তিকে তা অনুমান করা যেতে পারে। ভিসা জটিলতার কারণে ঢালিউড এবং বলিউডে অনেক ভালো কাজের সুযোগ হারিয়ে ফেলি, তবে থেমে থাকিনি। বাঁধন লেখেন, জুলাই মাসের আন্দোলনের সময় আমাকে বলা হলো সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি সিআইএর এজেন্ট। আমি নাকি ইউএসআই থেকে টাকা নিয়ে ঐতিহাসিক বিপ্লব চালিয়েছি। তারপর হলাম জামায়াতের এজেন্ট, কারণ আমি তাদের এক নেতার ভিডিও আমার পেজে শেয়ার করেছিলাম। আমার এক বন্ধু বলল আমি নাকি মোসাদের হয়েও কাজ করছি। আর গতকাল রাতে আবারও রয়ের এজেন্ট হয়ে গেলাম।
বর্তমান সরকারের ঘনিষ্ঠ একজন আমার কাছে সিরিয়াসভাবে জিজ্ঞেস করে বসলেন, টাকা খাইছো নাকি? আমাদের কি দারুণ একটা সমাজ, যে ব্যক্তি দেশকে ভালোবাসে না সেভাবে আর কেউ দেশকে ভালোবাসতে পারে না। এই লেখাটা আসলে মজা করে বলা। আরাম করো, হাসো আর একটু ভাবো। দর্শক, আপনাদের কি মনে হয়, সত্যিই কি বাঁধন কোনো গোয়েন্দা সংস্থার এজেন্ট? মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।